খেতে পারে আর কি, যারা খেতে পারে তাদের জন্য।
হ্যাঁ, চিন্তা করো আলাদা ব্যাপারটা।
যে অর্ডার দিচ্ছে তার অনুযায়ী মানে ডিম চা।
2.5 কেজি দুধ দিছি, 250 গ্রাম চিনি দিছি।
ও বলছে তার কাছে এটা কিন্তু খুবই ফেভারিট, আরো অনেকে আগে খাইছে, ওই সবসময় এটা খা, ঠিক আছে? এই দেখি তার বডির অবস্থা দেখে, দেখছেন ডিম খাইতে খেতে তার বডির অবস্থা। এই যে দুইজনে খায় আর কি, দুইজনের বডি কিন্তু দেখছেন, ডিম প্রতিদিন ডিম খেয়ে কি বডি বানাইছে। এদের কাছে তোমরা যে কি বলবো, যে রক আছিল তার কাছে হার মানবে, ঠিক আছে? এই যে দেখেন কি বডি বানাইছে ডিম খাই। আজকে আমরা দেখবো ডিম দিয়ে কিভাবে স্পেশাল চা তৈরি করা হয়।
দুধ বাড়াই দিলে তোমার টিয়া লাগবে।
যে দুধ দেওয়া
ওয়াতানি দিছ
কেমন করে
হচ্ছে, আগে গরম পানি দেওয়া হয়েছে, এখানে
দিতানি
এক চামচ দুধ দেওয়া হয়েছে, ঠিক আছে? দেখি এখন কি করে। আগে এক কাপ গরম পানি দেওয়া হয়েছে। একটা ডিমে কতটুক দেওয়া লাগে, যে ডিম আসে ডিম আগে
তাহলে হইব।
আটটু দেও
এক কাপ, এখন এক কাপ, 2 কাপ পানি একটি ডিমে, আড়াই কাপ, 2 কাপ আড়াই কাপ দেওয়া হয়েছে একটি ডিমে, আর এক চামচ দুধ।
দেও ডিমটা ভাঙিয়ে দেয় একটু।
চিনি দেওয়া হয়ে গেছে আগেই। এখন দেখি কি হয়, আরো মনে হয় দুধ দেবে।
আর ব্যাস হ্যাঁ দাও একটু।
হ্যাঁ, এই যে দুধ দেওয়া হইতেছে, যে ডিমটা ভাঙতেছে দেখি।
দেখ গেল যদি হি ডাইন করতারে, এইবারে ছায়া যায় যদি ডাইন করতারে, ডাইন করে যদি দিতারে তাহলে এরা হুতা করা যাইতো না, মিলার সুদো নে
অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কষা এটা করতেছে।
ডিম দেওয়া হয়ে গেছে, দেখেন এখানে কিভাবে কি করা হয়, দেখি কালারটা কিরকম হয়।
খাওয়াটা ভিডিও করি তা কিন্তু খাইতাম না অনেক।
ডাইন করতে না। ডাইনে শিখবি না।
ঠিক আছে, ভালোভাবে
মালটা হয়ে গেছে।
একটু দুধ দেও
হ্যাঁ, একটু ভালোভাবে, একটু ভালোভাবে দেন, হ্যাঁ, একটু ভালোভাবে দেন, একটু ভালোভাবে, হ্যাঁ।
না, এটা খারাপ
এই যে কালারটা দেখেন, একদম কালারটা আনকমন কালার হবে।
না, ব্যথা বাটা আসার সময়
এই যে দেখেন কালারটা একদম দুধ চা, ঠিক আছে? মানে ডিম চা, যেটাকে বলে ডিম চা, গরম পানি আর এই যে চিনি আর দুধ আছে এখানে, আর ডিম।
সিনাটু দিতাম,
এরা মুয়াটাই দাও
সিনাটু দিতাম।
এখন যে ব্যক্তি খাবে, যে অর্ডার দিছে, মানে এটা সবার না, মানে যারা খেতে পারে আর কি, যারা খেতে পারে তাদের জন্য
মিক্সার হইছে
হ্যাঁ, চিন্তা করো আলাদা ব্যাপারটা।
যে অর্ডার দিছে তার অনুযায়ী মানে ডিম চা।
2.5 কেজি দুধ দিছি, 250 গ্রাম চিনি দিছি।
ও বলছে তার কাছে এটা কিন্তু খুবই ফেভারিট, আরও অনেকে আগে খাইছে, ওই সবসময় এটা খা, ঠিক আছে? এটা দেখি তার বডির অবস্থা দেখে, দেখছেন ডিম খাইতে খেতে তার বডির অবস্থা।
পাতলা একবারে এটা দুধ দিলে
এই যে দুইজনে খায় আর কি, দুইজনের বডি কিন্তু দেখছেন, ডিম প্রতিদিন ডিম খেয়ে কি বডি বানাইছে। এদের কাছে তোমরা যে কি বলবো, যে রক আছিল তারা কাছে হার মানবে, ঠিক আছে? এই যে দেখেন কি বডি বানাইছে ডিম খাইয়া, না আল্লাহ বডি বানাইছে, খুব বডি হয়েছে ডিম খেয়ে।
শেষ মারবা।
মালটা দিয়ে এলো।
আপনার মতামত কি, এরকম ডিম চা কি খাওয়া উপকারিত হবে না?